নিজেকে বদলাতে চাইলে আজই ছাড়ুন এই পাঁচটি আসক্তি। নাম্বার এক, সবসময় আমি পারব না, আমার দ্বারা হবে না, এসব চিন্তা আমাদের ভেতরকার শক্তিকে ধ্বংস করে দেয়। নেতিবাচক চিন্তায় অভ্যস্ত হলে জীবনে কখনোই এগোনো সম্ভব নয়। এর বদলে প্রতিদিন ইতিবাচকভাবে ভাবতে শিখুন। নাম্বার দুই, কাল করব, সময় আছে, এই কথাগুলোই সবচেয়ে বড় শত্রু। কাজ যতই ছোট হোক, দেরি না করে শুরু করুন, কারণ প্রতিদিন ফেলে রাখলে আপনার স্বপ্ন একদিন স্বপ্নই থেকে যাবে। নাম্বার তিন, সবাই যদি আমাকে পছন্দ করে, সবাই যদি আমাকে বাহবা দেয়, এই চিন্তা থেকে বেরিয়ে আসতে হবে। সবাইকে খুশি করা কোনোদিন সম্ভব নয়। নিজের কাজ, নিজের উন্নতি আর নিজের সন্তুষ্টির ওপর ফোকাস করুন। নাম্বার চার, জীবন সুন্দরভাবে কাটানোর জন্য একটি সুস্থ শরীর দরকার, আর সেটি নষ্ট হয় অতিরিক্ত অস্বাস্থ্যকর খাবারের কারণে। স্বাস্থ্যকর খাবারের প্রতি অভ্যাস গড়ে তুলুন, শরীর ভালো থাকবে, মনও ভালো থাকবে। নাম্বার পাঁচ, দিন শুরু হোক বা শেষ, আমরা ঘন্টার পর ঘন্টা মোবাইল স্ক্রোল করতে ব্যস্ত। এতে না সময়ের সঠিক ব্যবহার হয়, না মনের শান্তি থাকে। যদি সত্যিই নিজের উন্নতি চান, তবে এই অভ্যাস থেকে বেরিয়ে আসতে হবে।